সুইমিংপুলে সাঁতার শিখতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো এক কিশোরের। প্রতীক বিশ্বাস, বয়স ৮ বছর। বারাকপুর নোনা চন্দন পুকুর অ্যাথলেটিক ক্লাবে 2 বছর ধরে সাঁতার শেখে সে। এসেছিল মায়ের সঙ্গে। অনেক বাচ্চা সেখানে সাঁতার কাটছিল। হঠাৎই জলে তলিয়ে যায় প্রতীক। বাড়ির লোকের অভিযোগ, সাঁতার শেষ হয়ে গেলেও সেই বাচ্চাকে জল থেকে সে উঠে পড়ে, তারপর থেকেই তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রতীকের গার্জিয়ানের অভিযোগ, ট্রেনারের গাফিলতিতেই প্রাণ যায় প্রতীকের। বারাকপুর একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে গেলে ডাক্তারেরা তাকে মৃত বলে ঘোষণা করে। এলাকায় শোকের ছায়া। এরপর সাঁতার শেখাতে আসা অভিভাবকেরা ট্রেনারের শাস্তির দাবিতে রাস্তা অবরোধ করে। এরপর টিটাগড় থানার পুলিশ এসে অবস্থা নিয়ন্ত্রণে আনে।
ট্রেনাররা পালিয়ে গেল কেন? আমাদের আলাদা কোনো বক্তব্য নেই দাদা। আমাদের, আমি বলছি কোথায় তালা দিয়ে ওরা ভেতরে ছিল, তারপরে কোথায় গেছে আমরা জানি। শুনলাম তো, বললো তো, রিপিট করবো না দাদা। কি কি করতে চাইছেন আপনারা? আপনারা কি প্রমাণ করতে চাইছেন বারবার একই কোশ্চেন রিপিট করে? কি করতে চাইছেন বললো তো। আজকের ঘটনাটা কি হয়েছে বললো তো, শোনেননি আপনারা? রেকর্ড হয়নি? আপনারা একটু ট্রেনারকে ডাকুন না, যে ট্রেনার যারা কোথায় যাচ্ছিলেন? না, ট্রেনারের কাছে যাননি দাদা, আপনারা ট্রেনারের কাছে যাননি আপনারা। আমাদের বক্তব্য একটাই যে ট্রেনাররা কি করছে সুইমিং পুলে বসে, ট্রেনাররা কি করছে, একটা বাচ্চা কি করে ডুবে যায়।
এই নামুরা চিল্লাচ্ছে আর ঘুরছে এখানে এখানে, হ্যাঁ, যে ডুবে গেছে পুকুরে যে খুঁজবে সেটা কোনো ওদের দায়িত্ব নেই। হ্যাঁ, ও বলছে গার্জিয়ানদের দায়িত্ব, গার্জিয়ান নাই নাকি সব খুলবে।
রিপিটেডলি বলে যাচ্ছে আর মাটা।
আমি একদিন দাঁড়িয়েছিলাম পুকুরের ধারে, বলছে এখানে চলে যান, এখানে মহিলারা সাঁতার কাটছে সুইমিং।
ইভেন আমি, আমার হাজবেন্ড উনি, আমি পাশে ছিলাম, থাকা অবস্থায় ভদ্রমহিলা দাঁড়াতে দিচ্ছেন না এখানে। এখানে কি মহিলারা করছে, এখানে কেন দাঁড়িয়েছেন?
আর বলছে আমি ট্রেনার, এখানকে আমি ট্রেনিং নিয়ে এসেছি। হ্যাঁ, বলছে আমি এখানে বড় ট্রেনার, মানে বলছে আমি অলিম্পিক, এই বাচ্চা অলিম্পিকে যাবে নাকি, বাচ্চা কি অলিম্পিকে যাবে?
হ্যাঁ, ওরা কোনোভাবেই ওরা এখানে আমাদেরকে দাঁড়াতে দেয় না, বসতে দেয় না।
হ্যাঁ, মানে বাচ্চাকে দেখতে পাচ্ছে না, বাচ্চা সব ট্রেনার ওখানে চা খাবে, ওখানে বসে চা খাবে, আড্ডা মারবে, হ্যাঁ দেখবে না। আমি তো দেখছি ডুবে আর চট চাপড় মারে বাচ্চাকে, যে
ওরা পিওরলি জলে মধ্যে ডুবে থাকে, আড্ডা মারতে থাকে। তার মধ্যে আমার সামনে লাস্ট ফ্রাইডেতে মেরেছে পুরো বাচ্চাকে।
ওই দুটো এই কনক ডিমান্ড কি যাদের ভালোভাবে শেখানো হয়, ওই কনক ওই সরানো হয়, যে কনক বলে বলে পিয়া পিয়া পিয়া, ওগুলো কিছু হয় না, ওটা হয় না, ফালতু ফাঁসি কিছু হয় না ওরকম।
এদের ফাঁসি করা সরালে কি হবে? বাচ্চা কি ফিরে আসবে?
ওটা কেউ কোনোদিন ইন্ডিয়ান আইনে এরকম কিছু নেই যে ফাঁসি হয়ে যাবে, এরকম তো কোনো ইয়ে নেই, ল নেই যে এরকম ফাঁসি হয়ে যাবে। ও তো নিয়ে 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 বাঁচাবেই।
সেন্টার বন্ধ হোক তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোষ তো ওদের আছেই, ওদের তো দোষ আছেই। ওই যে কনক বলে মহিলাটি মোটাটা, প্রিয়া প্রিয়া প্রিয়া।
কনক প্লাস প্রিয়া, প্রিয়া বলে আরেকজন আছে, দুজনই সেম।
হয়েছে যে স্যার ওকে দেখুন, প্রথমে সুইমিং পুলে করছিল, তারপরে যখন হঠাৎ করে পুকুরে নামিয়েছে, পুকুরটা তো অনেকটা ডিপ, বাচ্চা তো পারবে না। ট্রেনাররা নিজেদের মতন গল্প করেন, গল্প করছে, ওকে যখন ধরা হচ্ছে স্যার ওকে দেখুন ওকে দেখুন, কোনো রকম কোনো কথা বলতে আপনারা এখান থেকে সরে যান, আপনারা এখান থেকে সরে যান, বাচ্চারা শিখতে পারবে না।
সরে গেলাম। তো একটা বাচ্চাকে যখন ট্রেনার দিয়ে করা হচ্ছে, পয়সা নিচ্ছে, তাহলে এটা আজকে কি করে ঘটনাটা ঘটলো? একটা ছোট বাচ্চা সুইমিং করছে, সুইমিং করতে করতে মা তাকে বলছে 20 মিনিট 25 মিনিট ধরে নাকি ভেসে আছে। তাকে একটুখানি মা জিজ্ঞাসা করছে যে বাচ্চাটাকে তুলুন, বাচ্চাটাকে তুলুন, আমার ছেলেটাকে তুলুন। বলছে যে আপনার ছেলে এখানে নেই, হয় পার্কে গেছে, নাহলে গার্ডেনে গেছে, না হলে বাড়ি চলে গেছে। ওইটুকুনি বাচ্চা মায়ের সাথে আসে, মায়ের সাথে যায়, কি করে সে বাড়ি যায়? এই তো হসপিটাল থেকে দেখে এলাম নিথর দেহ।